গাজায় অনাহারে মরতে পারে ১ লাখেরও বেশি শিশু। এই আধুনিক পৃথিবীতে দাঁড়িয়ে কল্পনা করা যায়, একটি জায়গায় খাবারের অভাবে ১ লাখেরও বেশি শিশু মৃত্যুর মুখে? হ্যাঁ, গাজায় আজ এই নিষ্ঠুর বাস্তবতা। টানা যুদ্ধ, অবরোধ আর মানবিক সহায়তা অভাবে এক ভয়ঙ্কর বিপর্যয় দিয়ে এগিয়ে যাচ্ছে গাজা। জাতিসংঘ এবং বিভিন্ন মানবাধিকার সংস্থা সতর্ক করেছে, খাদ্যের অভাবে গাজায় ১ লাখেরও বেশি শিশু চরম অপুষ্টিতে ভুগছে। যে কোনো মুহূর্তে তাদের মৃত্যু হতে পারে। এটা কি কেবল একটা সংখ্যা? না ভাই, প্রতিটা সংখ্যার পিছনে আছে একটি শিশুর মুখ। কেউ তার মায়ের কোলে কাঁদছে, কেউ হয়তো পানির অভাবে তৃষ্ণায় ছটফট করছে। এই শিশুগুলো কারো ছেলে মেয়ে, ভাই বোন, আমাদের মতো মানুষ। গাজায় আজ একবেলা খাবার পাওয়া যাচ্ছে না। যুদ্ধ বিধ্বস্ত এই অঞ্চলে বোমা পড়ে শুধু বাড়িঘর ভাঙে না, ভাঙে মানুষের হৃদয়ও। অসহায় শিশুগুলোর কান্না আমাদের এই সভ্যতার মুখে চরম চপেটাঘাত। প্রশ্ন জাগে, এই বিশ্ব, এই জাতিসংঘ, এই মানবতা সব কোথায়? গাজায় আজ পৃথিবীর সবচেয়ে বড় খোলা কারাগার, যেখানে শিশুদের জন্য নেই শিক্ষা, নেই চিকিৎসা, নেই খাদ্য, রয়েছে শুধু ভয়, ক্ষুধা আর মৃত্যুর প্রতিজ্ঞা। আসুন আমরা সবাই মিলে গাজার শিশুদের পাশে দাঁড়াই। এই খবর ছড়িয়ে দিই যেন বিশ্ব জানে গাজার শিশুরা দিন দিন অনাহারে মরতেছে। আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।